আমার সকল প্রিয় ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাগতম। তো স্টুডেন্ট, আজকে আমি আলোচনা করব তোমরা যারা কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করছো, তোমাদের CBCS 6 সেমিস্টারের স্টুডেন্ট যারা আছো, তোমাদের GE Philosophy Suggestion নিয়ে আলোচনা করছি। অনেকে কমেন্ট করছিলে GE Philosophy সাজেশনের জন্য, তো তার জন্য আজকের এই ভিডিওটি আনা। তো একটু ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে বুঝতে পারবে কোন কোন বিষয়গুলি পড়তে হচ্ছে। তো দেখো, প্রথমে 15 মার্কের, তারপরে 5 মার্ক, তারপরে 1 মার্কের প্রশ্ন আলোচনা করছি সম্পূর্ণটাই এই ভিডিওর মাধ্যমে। একটু ধৈর্য সহকারে অবশ্যই দেখতে হবে। খাতা কলমটা বের করে নাও, লিখে নাও আমি বলছি। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো প্রথমে আলোচনা করছি 10 অথবা 15 মার্কের প্রশ্ন। তোমাদের 10 অথবা 15 মার্কের প্রশ্ন একই ধরনের হয়ে থাকে। তো এখান থেকেই 10 নম্বর এবং 15 মার্কের প্রশ্ন পেয়ে যাবে। 1 নম্বর প্রশ্ন দিয়ে লেখো, মনোবিদ্যার প্রকৃতি ও পরিসর সম্পর্কে লেখো। নেক্সট প্রশ্ন, মনোবিদ্যার তিনটি পদ্ধতি লেখো। যেই তিনটি পদ্ধতি রয়েছে সেই তিনটি পদ্ধতির মধ্যে দুটো পদ্ধতি খুব ইম্পর্টেন্ট, সো তোমরা তিনটি পদ্ধতি একটু পড়ে যাবে। নেক্সট প্রশ্ন লিখো, মনোযোগ কাকে বলে, মনোযোগের শর্ত আলোচনা করো। নেক্সট লিখো, আবেগ কাকে বলে, আবেগ সম্পর্কে জেমস লেভের মত আলোচনা করো। আবারও বলছি, আবেগ কাকে বলে, আবেগ সম্পর্কে জেমস লেভের মত আলোচনা করো। পরবর্তী প্রশ্ন লিখো, লিখো পরবর্তী প্রশ্ন। তো নেক্সট প্রশ্নটা আছে, স্মৃতি কাকে বলে, স্মৃতির স্বরূপ ব্যাখ্যা করো, এর যে শর্তগুলি রয়েছে সেই শর্তগুলি আলোচনা করো। নেক্সট, সংবেদনের সংজ্ঞা দাও, সংবেদনের ধর্ম ও গুণাবলী উল্লেখ করো। সংবেদনের সংজ্ঞা দাও, সংবেদনের ধর্ম ও গুণগুলি উল্লেখ করো, বৈশিষ্ট্য লেখো। নেক্সট লিখো, প্রত্যক্ষ কাকে বলে, প্রত্যক্ষ সম্পর্কে গিস্টাল্টের মতবাদ আলোচনা করো। তো এখান থেকে তোমাদের 10 অথবা 15 মার্কের প্রশ্ন পেয়ে যাবে আশা করছি। এর মধ্যে থেকেই কমন পাবে, এক্সট্রা করে কোনো প্রশ্ন পড়ার কিন্তু প্রয়োজন থাকছে না। এবার 5 মার্কের প্রশ্ন লিখো, স্মৃতি প্রখরতা বলতে কী বোঝো, এর লক্ষণ আলোচনা করো। নেক্সট লিখো, অবচেতন ও নিজ্ঞানের মধ্যে পার্থক্য নির্ণয় করো, বা এদের মধ্যে আলাদা করেও দিতে পারেন, অবচেতন কাকে বলে, নিজ্ঞান কাকে বলে। নেক্সট, স্মৃতি প্রখরতা বলতে কী বোঝো, এর লক্ষণ বললাম। আবেগ ও মেজাজের পার্থক্য। তারপর বুদ্ধাঙ্ক কাকে বলে, বুদ্ধাঙ্ক নির্ণয় কীভাবে করতে হয়। তারপর লিখবে ভ্রূণ প্রত্যাখ্যান ও আমূল প্রত্যক্ষ সম্পর্কে যাজনা লিখো অথবা পার্থক্য লিখো। বিস্মৃতি কী, এর কারণগুলি লেখো। নেক্সট, মনোবিজ্ঞানে অন্তর্দর্শন পদ্ধতি ব্যাখ্যা করো, এর সীমাবদ্ধতা আলোচনা করো।
তারপরে লিখো গিস্টাল্ট কথার অর্থ কী? গিস্টাল্ট কথার অর্থ কী? 1 নম্বরের প্রশ্ন আলোচনা করছি এবার, ঠিক আছে, লিখে নাও গিস্টাল্ট কথার অর্থ কী। তারপর লিখবে মনোবিদ্যার সংজ্ঞা দাও। নেক্সট প্রশ্ন, চেতনার পরিসর বলতে কী বোঝো? বুদ্ধি কাকে বলে? নিজ্ঞান কি? সহজাত প্রবৃত্তি কি? সৎ প্রত্যাখ্যান কি? উদ্দীপক কাকে বলে? কল্পনা কি? সহজাত প্রবৃত্তিটা বললাম। মনোবিদ্যার পদ্ধতি কয়টি? পরীক্ষণের পদ্ধতি কয়টি? আইকিউ কীভাবে নির্ধারিত হয়? মনোযোগের পরিসর কাকে বলে? তারপর স্বপ্নকীর্তির বিভিন্ন প্রতিক্রিয়া কাকে বলে? প্রতিরূপ কাকে বলে? তারপর স্বপ্নকৃতির বিভিন্ন যে স্তরগুলি কি কি? তো এই প্রশ্নগুলি খুব ইম্পর্ট্যান্ট রয়েছে। তো এর মধ্যে থেকে 1 মার্কের যে প্রশ্নগুলো দিলাম প্রত্যেকটাই ইম্পর্টেন্ট এবং 5 মার্কের জন্য যেগুলো দিলাম একবার মিলিয়ে নাও। স্মৃতি প্রখরতা বলতে কী বোঝো? এর লক্ষণ, আবেগ ও মেজাজের পার্থক্য, বুদ্ধাঙ্ক কাকে বলে, কীভাবে বুদ্ধাঙ্ক নির্ণয় করতে হয়, তারপর অবচেতন নিজ্ঞানের পার্থক্য, ভ্রম প্রত্যাখ্যান, বিস্মৃতি কী, এর কারণগুলি লেখো, মনোবিজ্ঞানের অন্তর্দর্শন পদ্ধতি ব্যাখ্যা করে সীমাবদ্ধতা, এগুলো ইম্পর্টেন্ট রয়েছে। এবং 15 আর 10-এ যেগুলো দিলাম সেগুলো একবার মিলে নাও। সংবেদনের সংজ্ঞা, গুণগুলি, তারপর প্রত্যাখ্যান কাকে বলে, গিস্টালের মতবাদ, স্মৃতি কাকে বলে, কত প্রকার, শর্ত, আবেগ কাকে বলে, মনোযোগ কাকে বলে, মনোবিদ্যা পদ্ধতি, মনোবিদ্যার প্রকৃতি, পরিসর। তো আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগলো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, সকলেই শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। অন্য কোন সাবজেক্টে তোমরা সাজেশান চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দাও। Thanks for watching after all, thank you সকলকে।